অনেকে গাইজ ভাবতেছো যে ভাই আমি তো গেম প্লে তো ঠিকই করতেছি, ঠিকই তো আমি সবকিছু কমপ্লিট করতেছি, কিন্তু তো আমাকে এই ম্যাজিক কিউবটা কেন দিচ্ছে না? সো গাইজ আমি এইসব নিয়ে আজকে ভিডিওটা বানাইছি, কেন দিচ্ছে না বা তোমরা কবে থেকে এটা পাবা বা তোমরা কি করলে পাবা তা সবকিছু আমি এই ভিডিওতে জানিয়ে দিব। তাছাড়া কিন্তু গাইজ আমাদের আরেকটা ইভেন্ট চলে আসছে, সেটা হচ্ছে আমাদের ম্যাক্স 7 এস কিন্তু আমাদের ফ্রিতে দিচ্ছে। তোমরা সেই ম্যাক্স 7টা কীভাবে পাবে, কবে থেকে পাবে, আমি তোমাদের সেটাও জানিয়ে দিব। ভাই তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব তো আশা করতেই পারি। সো হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকাল ভালো আছো। টাইটেল থাম্বনেল তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি হবে। সো গাইস তোমাদের অনেক প্রশ্ন আছে যে ভাই আমরা ম্যাজিক কিউবটা কেমনে নেব বা আমরা কিভাবে কি করলে আমরা ম্যাজিক কিউবটা নিতে পারবো বা কি খেললে আমরা ম্যাজিক কিউবটা পাবো বা কি মিশন কমপ্লিট করলে আমাদের সেই ম্যাজিক কিউবটা ফ্রিতে দিবে, প্লাস আমাদের ওই ভাউচারগুলো দিবে। আমি তোমাদের এটাই আজকে দেখিয়ে দিব। সো এখন বেশি দিন আগে চলো আমাদের সেই ইভেন্টটা চলে যাই। গাইস আমরা এখন সেই ইভেন্টে কিন্তু চলে আসছি। তারপর যাবো হলো আমরা ম্যাজিক কিউব সেকশনে, মানে আর কি ম্যাজিক কিউব অপশনে। দেখো গাইস আমাদের এখানে কিন্তু লেখা আছে Eid Mobarak, get your magic cube 29 থেকে 31 মার্চ পর্যন্ত। মানে গাইস আমাদের এই ইভেন্টটা চলবে 29শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত। দেখো উপরে লেখা আছে event start in 3 days and 16 ঘন্টা। মানে গাইস আমাদের ইভেন্টটা শুরু হবে আরো 3 দিন পর থেকে, এখন কিন্তু শুরু হবে না, এখন কিন্তু তোমরা কেউ কমপ্লিট করতে পারবা না। অনেকে কিন্তু ভাবতেছো যে ভাই আমি তো ঠিকই গেম খেলতেছি, ঠিকই সবকিছু করতেছি, কিন্তু আমাদের এখানে কিছু হচ্ছে না কেন? কারণ গাইস এই ইভেন্টটা এখনো শুরু হয়নি, শুরু হবে আরো 3 দিন পর থেকে। দেখো নিচে লেখা আছে 29 মার্চ থেকে 31 মার্চ পর্যন্ত, মানে এটা এখনো শুরু হয়নি, 29 তারিখ থেকে শুরু হবে। তাই তোমরা এখন যতই গেম খেলো না কেন কিচ্ছু হবে না। সো এখন আমি চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমরা ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবে বা তোমরা কিভাবে ম্যাজিক কিউবটা নেবে। ফার্স্টে দেখো আমাদের লেখা আছে eliminate enemies in BR and CS rank 20 times। মানে গাইস আমাদের বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে বা সিএস এ কোনো এনিমি যদি নিজ ইচ্ছা যদি ডেড হয়ে যায়, মানে এলিমিনেট হয়ে যায়, তাহলে তোমরা কিন্তু ওই ভাউচারটা পেয়ে যাবে। 20টা এনিমি যদি এভাবে এলিমিনেট হয়ে যায় তাহলে তোমরা কিন্তু ওই ভাউচারটা পেয়ে যাবা। তাছাড়া কিন্তু আছে গাইস আমাদের play BR and CS rank 60 minutes। মানে গাইস তোমরা প্রথমটা কমপ্লিট করতে না পারলেও তারপরটা কমপ্লিট করলেও কিন্তু তোমরা পেয়ে যাবা এই ভাউচার কার্ডটা। 60 মিনিট গেম প্লে করলে কিন্তু তোমরা এই প্রথম ভাউচার কার্ডটা পেয়ে যাবা। তারপর আছে গাইস আমাদের eliminate enemies BR and CS rank 13 times। মানে গাইস আমাদের বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে আমাদের 30টা এনিমি যদি মরে যায় তাহলে কিন্তু তোমরা এই ভাউচারটা পেয়ে যাবা। তাছাড়াও আছে guys play BR and CS rank for 120 minutes। মানে গাইস আমরা 120 মিনিট যদি আমরা গেমটা খেলি বা আমরা বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক খেলি তাহলে কিন্তু আমরা এই ভাউচার কার্ডটা পেয়ে যাব। তারপর গাইস আমাদের ফাইনাল লুক যেটা, সেটা হচ্ছে আমাদের ম্যাজিক কিউব, যেটার জন্যই আমরা এই ভিডিওটা তৈরি করছি বা এই ভিডিওটা বানাইছি। গাইস দেখো আমাদের সর্বশেষ যে অপশনটা, মানে আমাদের ম্যাজিক কিউবটা আমরা যেভাবে নিব সেটা হচ্ছে আমাদের যেটা কমপ্লিট করতে হবে eliminated enemies in BR and CS rank 50 time। মানে গাইস আমরা কোনো ম্যাচে যদি 50টা এনিমি যদি মরে যায় তাহলে কিন্তু আমরা এই ম্যাজিক কিউবটা পেয়ে যাব। তাছাড়াও গাইস আমরা যদি এটা কমপ্লিট করতে না পারি আমাদের আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে play BR and CS rank for 180 মিনিট। মানে গেছে আমরা বিআর এবং সিএস র্যাঙ্ক মিলে যদি 180 মিনিট যদি গেমটা খেলি, মানে আমাদের 3 ঘন্টা গাছ যদি আমরা এই গেমটা খেলি তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো এই ম্যাজিক কিউবটা। মানে গাইস বুঝতে পারছো 3 ঘন্টা গাছ এত হাই একটা টাইম দিয়ে দিচ্ছে গেরিনা। অবশ্যই এটা ঠিক করেনি, আর কম দিলে পারতো। যাই হোক সমস্যা নাই, তাও তো আমরা ম্যাজিক কিউব তো পেয়ে যাবো। 3 ঘন্টা গেম প্লে করলে কিন্তু তোমরা এই ম্যাজিক কিউবটা পেয়ে যাবো। তাছাড়া কিন্তু গাইস আছে আমাদের ম্যাক্স 7। দেখো এখানে একদিন লগ ইন করলে পেয়ে যাবো তোমরা 1000 কয়েন। এভাবে করে 7 দিন লগ ইন করার পর কিন্তু তোমরা ম্যাক্স 7টা পেয়ে যাবা ঈদ উপলক্ষে। সো গাইস এই ছিল আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা এবং সাবস্ক্রাইব করবা এবং কমেন্টে জানাবা যে ভিডিও কেমন হয়েছে। সো গাইস দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।